Hello everyone, welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে মার্কেটিং ভিডিও শেয়ার করি। তো আজকে শেয়ার করছি সোনাঝুরি হাটটা পুরোটা ঘুরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আমার অলরেডি কেনাকাটি কমপ্লিট, তোমাদের কবে ভিডিওটা দেবো জানি না, তবে ভিডিওটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করছি।
প্রথমেই যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি এটার প্রাইস ছিল 350।
এটার প্রাইস কি আছে? দারুণ পাঞ্জাবি রয়েছে, কথা বলতে হবে। শার্টগুলো দেখে নাও। শার্টগুলো কত? এগুলো শার্টগুলো কত রে?
হ্যাঁ, এই ধরনের টপগুলো দেখতে পারেন জিন্সের সাথে,
দেখি এগুলো কেমন দাম আছে?
280 টাকা।
280। আর প্রচুর হ্যান্ডমেড কালেকশন, যেগুলো প্রচুর পরিমাণে রয়েছে এখানে।
সোনাঝুরি হাটে খুব স্পেশাল এই খাদি শাড়িগুলো, এগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এগুলোর প্রাইস ওই 650, 550 এরকম বলে থাকে।
প্রচুর পাঞ্জাবির কালেকশন।
এরপর তোমাদের সাথে শেয়ার করছি ঠিক রাস্তার ধারে যে কালেকশানগুলো ছিল, একদম গাড়ি থেকে নামার পরই যেগুলো দেখতে পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
বাইরে বসেছে
এখানেও কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ব্যাগের collection, sari, half sleeve shirt, তারপরে বিভিন্ন ধরনের ব্লাউজের পিসও ছিল, আমি দেখেছি।
প্রচুর কালেকশন।
ভীষণ সুন্দর কালেকশন। ইকতের প্রচুর প্রিন্ট ছিল, বোট নেকের যে ব্লাউজগুলো হয় ওগুলোও ছিল।
এখানে প্রচুর হ্যান্ডমেড জুয়েলারি, প্রচুর জুয়েলারি। এখানে কুর্তি রয়েছে, টোট ব্যাগ, হ্যান্ডমেড কিছু কালেকশন রয়েছে। হ্যাঁ, এইগুলো শার্ট রয়েছে। এটা 350। দেখি, জানি না কালেকশনগুলো বাচ্চাদের। প্রচুর ব্যাগ এখানে স্পেশাল।
প্রচুর হ্যান্ডমেড হার অ্যান্ড চুড়ির কালেকশন।
কিছু হ্যান্ডমেড জুয়েলারি দেখানোর পর তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি শাড়ির কালেকশন, যেগুলো পুজো স্পেশাল চলে এসেছে, তোমরা ঝটপট গিয়ে ভিজিট করে আসতে পারো। আর এখানে শাড়ির যা দাম বলবে তোমরা অবশ্যই দাম দর করে শাড়ি নিতে পারো।
এটা কিরকম প্রাইস?
এখন যে শাড়িটা দেখাচ্ছি ওই শাড়িটা মা নিয়েছে, তোমাদের ওই হল ভিডিও দিয়ে দেবো যে আমি কি কি শপিং করেছি।
এটার প্রাইস কি আছে?
এটা মানে কাশ্মীরি স্টিচের মতো।
এখানে কেনা হয়ে গেল ফার্স্ট।
এরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম পিওর কটনের ওয়ান পিস, আমার ভীষণ ভালো লেগেছে। এরপর কিছু ব্লাউজ পিস, তারপরে চুড়িদারের পিস। এই ওয়ান পিসগুলো ওখানে খুব ফেমাস দেখলাম। আর এখানে প্রচুর ভ্যারাইটি হাফ স্লিভ শার্ট। আর
প্রচুর পাঞ্জাবির কালেকশন,
আমি লাল ভাবছিলাম, লাল
প্রচুর হ্যান্ডমেড কালেকশন, যেগুলো প্রচুর পরিমাণে রয়েছে এখানে।
এখন তোমাদের যে পাঞ্জাবিগুলো শেয়ার করছি দেখেই বুঝতে পারছো একদম শান্তিনিকেতন স্পেশাল। আর এখানে কুর্তিগুলো দেখে বুঝতে পারছো আমাদের এইদিকে তেমন এরকম একদম সেম টু সেম পাওয়া যায় না। আর ওখানে প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি ভীষণ ভালো আর একদম পিওর কটন। যে শাড়িগুলো দেখালাম সেগুলো ভীষণ সুন্দর। এখানেও মা একটু শাড়ি দেখছিল নেয়ার জন্য, তো এখানেও বেশ ভালো ভালো কালেকশন ছিল।
না না, লেখা হবে না,
আর প্রত্যেক জনের কাছে সেম কালেকশনই রয়েছে, তোমরা অবশ্যই যেখান থেকেই নাও না কেন একটু দাম দর করে নিও।
দেখি একটু। এগুলোর কেমন দাম আছে? মণিপুরি 650।
মানে অন্য কালারের দেখবো।
আমাকেও দেখা।
50। না না, আমি কমেই নেবো, গিফটের হারগুলো বানাই এই।
এই কত? এগুলো 350 করে।
এই শাড়িটারও প্রাইস কিন্তু 350, ওখানে 250 দিয়ে শাড়ির প্রাইস স্টার্টিং ছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর নতুন নতুন কী ভিডিও দেখতে চাও সেটাও আমার সাথে জানাতে পারো আমাকে, সেই বুঝেও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এই ভিডিওর সাথে আমি দেখিয়ে দেবো আমি কী কী শপিং করেছি, তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো।
এখানেও খাবারের হোটেল রয়েছে, তোমাদের শেয়ার করে দিলাম। শকুন্তলা, যারা সোনাঝুরি হাটে আসবে তাদের দারুণ পাঞ্জাবি রয়েছে।
এখানে গিফট আইটেম রয়েছে, আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে ভীষণ
এখানে এই ধরনের ব্যাগের প্রচুর ভ্যারাইটি ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আমি ছোট্ট একটা ভিডিও করে শেয়ার করেছি। আর এখানে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন ছিল। স্টার্টিং প্রাইস হচ্ছে 300।
হোয়াইটের মধ্যে, মানে সাদার মধ্যে কিছু আছে। এখানে সব তামার তারের কাজ রয়েছে, ভীষণ সুন্দর।
এই সুন্দর সুন্দর ফ্রেমগুলোর থেকে একটা দাদা নিয়েছিল তামার তারের যে ফ্রেম, তোমাদের সাথে ওটাও শেয়ার করে দিয়েছি। আর এখানে কাঁথা স্টিচের খুব সুন্দর সুন্দর চুড়িদারের পিস, ব্লাউজ পিস এগুলো ছিল। আর এখানে তো দেখতেই পাচ্ছ হোম ডেকোরেটের কিছু জিনিস ছিল।
ডায়েরি,
আর এখানে কাপড়ের তৈরি যে ডায়েরিগুলো উপরে কভার করা কাপড়ের,
শার্টগুলো দেখে নাও। শার্টগুলো কত? এগুলো শার্টগুলো কত রে?
হ্যাঁ, এই ধরনের টপগুলো দেখতে পারেন জিন্সের সাথে।
দেখি এগুলো কেমন দাম আছে?
280 টাকা।
280। আর এটা ভালো লাগছে না? এইটা বেশ অন্যরকম, কুর্তিটা সুন্দর। এটা কত হবে? এটা কত?
280, এটা 250 টাকা পড়বে। আর এটা 350 আছে।
এখানে
500ই করো দুটো।
দুটো তো এখানে প্রচুর।
এখানেও খুব সুন্দর সুন্দর কটনের কুর্তির কালেকশান ছিল। আর এখানে এগুলো খুব স্পেশাল দেখলাম। আর এই ডায়েরিগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভীষণ সুন্দর।
এখানে রয়েছে রামশ্যাম হোটেল।
মা এখানে বাড়ির পুচকুগুলোর জন্য পাঞ্জাবি নিচ্ছিল, আর আমি সেই সময় তোমাদের সাথে একটু কুর্তির কালেকশানগুলোই শেয়ার করে দিলাম, ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
আসছে না,
আর আমি এখান থেকে একটা ওয়ান পিসও নিয়েছি, পিওর কটন, ভীষণ সুন্দর। আবারও গেলে আবারও নেবো, এত সুন্দর কোয়ালিটি কি বলবো।
দাম দর করছে ওই জন্য বেশি ভিডিও করি না।
আর এই গ্রিনটা দেখো, এইটাও আমি একটা পুচকুর জন্য নেওয়া হয়েছে, আমার দাদার ছেলে।
আমি
আর কিছু ব্যাগের কালেকশানও তোমাদের সাথে শেয়ার করলাম।
এইটা
আর এরপরে শাড়ি দেখছিলাম কোনটা ভালো লাগছে, তো ওটাই পুজোর জন্য নেব বলে, কিন্তু কোনটা নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি আমি।
একে করছি না। কালোটা কিন্তু সুন্দর লাগে, গ্রিনটা ভালো লাগছে
আমার এখানে ব্ল্যাকটা ভালো লেগেছিলো আর মায়ের গ্রিনটা, তাই গ্রিনটাই আমি চুজ করেছিলাম লাস্ট অবধি।
চোখে। আমরা এই রামশ্যামে খেয়েছি, যেখানে ভেজ থালি হচ্ছে 190, এটাই নিয়েছিলাম। আর তোমরা পজ করে দেখে নিতে পারো আর কি কি মেনু আছে। তো এই যাচ্ছে ওভারঅল ভিউ, ভীষণ সুন্দর। রামশ্যামের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ঘি দিয়ে দিল। হ্যালো এভরিওয়ান, তো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট। তো তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি কালেকশন। আর এরপরে গাড়িতে উঠে যাবো, এরপর বাড়ির দিকে রওনা হচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কালকে তোমরা দেখেইছো পার্টগুলো দেখে নিয়েছো অলরেডি। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি কি কিনেছি, তো ভাবলাম নেক্সট ডে শেয়ার করে দিচ্ছি, কারণ ওই দিনের ভিডিওটা আর কমপ্লিট করা হয়নি তোমাদের সাথে। তো কি কি কেনাকাটি করেছি সেগুলো চলো পরপর তোমাদের সাথে শেয়ার করে দিই। অনেক কিছুই মোটামুটি কেনাকাটি হয়ে গেছে আমাদের।
এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে ওখানে শাড়ি কিন্তু ভীষণ সুন্দর, মানে প্রত্যেকটা শাড়ি খুব ভালো ছিল। প্রাইসগুলো আমি স্ক্রিনে মেনশন করে দেবো, কারণ প্রপার তো মনে নেই। তো চলো ফার্স্ট থেকে একটা শাড়ি দেখিয়ে স্টার্ট করছি ভিডিওটা। ফার্স্টেই এই গ্রিন কালারের শাড়িটা নেওয়া হয়েছে, ভীষণ সুন্দর। পাড়টাও দেখতে পাচ্ছ অনেকটা চওড়া রয়েছে, আর এগুলো একদম হ্যান্ডলুম রয়েছে আর খুব ভালো কোয়ালিটির। আর এর মধ্যে রয়েছে কিন্তু ব্লাউজ পিস। প্রাইসটা আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। এগুলো ভীষণ সুন্দর, সব কি অনুষ্ঠানেই ক্যারি করা যাবে, এত সুন্দর শাড়ি। কালকের ভিডিওটা কন্টিনিউ হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে আজকেই শেয়ার করে দিচ্ছি পরপর। আর ভিডিওটা একটু লং হয়ে যাবে, আমি যেহেতু দুটো পার্টে দেব ওই জন্যেই। সেম শাড়ি আরেকটা নেওয়া হয়েছে, এই যে ব্লু কালারের উপর সেম শাড়ি নেওয়া হয়েছে আরেকটা। এটা হচ্ছে মায়ের শাড়ি, মায়েরও এটা ভীষণ পছন্দ হয়েছে, মাই নিয়েছিল, তারপর আমি নিলাম। এটা একই জিনিস, কালারটা জাস্ট আলাদা, দেখে নাও। এগুলোর ব্লাউজ পিসও রয়েছে। তোমরা যারা যারা এই টাইমে সোনাঝুরি হাটে যাবে বা পুজোর শপিং করতে যাবে, তাদের উদ্দেশ্যে খুবই ভালো ভিডিওটা হবে, কারণ তোমরা জানতে পারবে যে কি কি কালেকশন আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা ওয়ান পিস। এটা তো আমার খুব ভালো লেগেছে এই কালারটা। এখানে অনেক ধরনের ওয়ান পিস ছিল এরকম সেম, যেগুলোর প্রাইস হচ্ছে 350, 400 এরকম ছিল। তবে ওখানে যা কোয়ালিটি, মানে সবই পিওর কটনের উপর ছিল। এই ওয়ান পিসটা দেখে নাও, কলার রয়েছে এর মধ্যে, আর সামনে রয়েছে উডেন বাটন পুরো। আর এই যাচ্ছে একটা ফিতে, পরলে বোঝা যাবে জিনিসটা খুবই সুন্দর। আমি পাশে একটা পিকচারও অ্যাড করে দেবো এখানে বোঝার সুবিধার জন্য। এই যে একদম গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, হোয়াইট কালার দিয়ে ফ্লাওয়ার করা। এই একটা নেওয়া হয়েছে। নেক্সট একটা টপ নিয়েছি, টপটা বেশ ইউনিক, এখানে আমি কখনোই দেখিনি। গড়িয়াহাটে গেলে যদিও এরকম পাওয়া যায়, কিন্তু এই যে এখানে যে ফিতে সিস্টেমটা রয়েছে ওটা থাকে না। এই একটা টপ নিয়েছি, এটার প্রাইসটা আমার মনে নেই একদমই। এটা একটা ব্লু কালারের মধ্যে নেওয়া হয়েছে, আর নিচটা খুব সুন্দর ঘের রয়েছে এখানে। ভিডিওতে অতটাও বোঝা যাচ্ছে না যদিও, পুরো পিওর কটনের রয়েছে। এগুলো পরে ভীষণ আরাম গরমে।
নেক্সট আরেকটা শাড়ি নেওয়া হয়েছে বাটিকের উপর, তো ওটাও দেখিয়ে দিচ্ছি। একটা যাচ্ছে বটল গ্রিন কালারের উপর, এটা নেওয়া হয়েছে। আর ওখানে প্রত্যেকটা শাড়ি সুন্দর, তোমরা গেলেই বুঝতে পারবে প্রত্যেকটা শাড়ি একদম। আর এটা না ভীষণ সফট, পুরো খাদির মধ্যে যা, মানে খাদি যেরকম হয় সফট টাইপের ওরকমই রয়েছে, পুরো পিওর বাটিকের উপর যাচ্ছে। এটা প্রচুর কালার ছিল, তবে আমরা এই কালারটাই নিয়েছি। এটাও মায়ের জন্য নেওয়া হয়েছে। প্রিন্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলোর ব্লাউজ পিস আসছে কিনা জানি না আমি ঠিক। নেক্সট কিছু বাচ্চাদের জন্য পাঞ্জাবি নেওয়া হয়েছে। এখানে একটি, এই যে এগুলো তো জানোই শান্তিনিকেতন স্পেশাল। এই একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে, এই একটা রেডের উপর পাঞ্জাবি নেওয়া হয়েছে, এটা ভীষণ সুন্দর। আরেকটা রেডের উপর পাঞ্জাবি নেওয়া হয়েছে। এগুলোর প্রাইস কিন্তু 280 করে নিয়েছে, 320 বলেছিল, 280 করে নিয়েছে। এটা প্রাইস মনে আছে, আমি বলে দিলাম ভিডিওর মধ্যেই। পাঞ্জাবিগুলোর একটু দাম বেশি, বাচ্চাদের হলেও দামটা একটু বেশি। আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি। তার একটা পুচকুর জন্য নেওয়া হয়েছে, একটা শার্ট নেওয়া হয়েছে হাফ স্লিভস, কারণ পাঞ্জাবি খুব ছোট পাওয়া যাচ্ছিল না। এই যে আমার ওয়ান পিসটা যেই প্রিন্টের ছিল ওই প্রিন্টেরই একদম, এই যে এরকম, যেগুলো আমরা হস্তশিল্প মেলায় দেখে থাকি যেই টাইপের জামা কাপড় সেইগুলোই। এটা ভীষণ সুন্দর। এরপরে নেওয়া হয়েছে বাবার জন্য একটা হাফ স্লিভ শার্ট, এই যে ব্ল্যাক কালারের বক্স বক্স প্রিন্ট টাইপের করা, এটা নেওয়া হয়েছে। প্রত্যেকটা কাপড়ই কিন্তু একদম পিওর কটন, খুব সফট কাপড়। যারা যেতে চাইছো এই সময়, তো এই সময় খুব ভালো কালেকশনও আছে। আর এই একটা নেওয়া হয়েছে, এটা তামার তারের তৈরি, এই যে এটা তামার তারের রয়েছে, এটা ভীষণ সুন্দর একটা নেওয়া হয়েছে। আর এই একটা হার নেওয়া হয়েছে শাড়ির সাথে ম্যাচ করে, চামচগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে, যেটা অফ হোয়াইট আর মেরুন কালারের মধ্যে যাচ্ছে। এখানে পুরো রয়েছে কিন্তু সুতোর কাজ, এই যে কাজটা দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডে বাটন, যেগুলো এখন আবার নতুন করে বেরিয়েছে। এই যাচ্ছে পাঞ্জাবিটা, তো ভীষণ সুন্দর, দুই সাইডেই রয়েছে পকেট, আর এই হাতায় কিন্তু এরকম কাজ আছে। এরকম পাঞ্জাবি কিন্তু একটাই স্টোরে মানে ওখানে বসেছিল, তো তোমাদের সাথে ওটা মেনশন করে দেবো আমি। এই যে হাতায় যাচ্ছে এরকম কাজ, ভীষণ সুন্দর একটা পাঞ্জাবি। আর মোটামুটি কমপ্লিট দেখানো। ও আর এই চাবির রিংগুলো নিয়েছি, এগুলো গিফট পারপাসের জন্য নেওয়া হয়েছে এরকম। আর ওখানে যারা যাবে অবশ্যই তোমরা কিন্তু ক্যাশ ক্যারি করবে, কারণ ওখানে অনলাইন পেমেন্টে প্রচুর প্রবলেম আছে, ওখানে নেটওয়ার্ক নেই। এটা বলে দিলাম ভিডিওর মধ্যেই, কারণ অনেক প্রবলেম হয় ওখানে, খুচরো দিতে পারে না। তো চেষ্টা করবে তোমরা মানে চেঞ্জ নিয়ে যাওয়ার, কারণ ওখানে বেশিরভাগ দোকানেই বলবে খুচরো হবে না, আর টাকা ফেরত দিতে পারছি না, খুবই প্রবলেম ছিল। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই কি রিংগুলো নিয়েছি বন্ধুদের দেওয়ার জন্য গিফট পারপাস। তো এই কি রিংগুলো নেওয়ার সময় আমি 8টা নিয়েছিলাম, ওখানে খুচরো দিতে পারছিলাম না, তাই তোমাদের শেয়ার করে দিলাম। বিভিন্ন ব্যাগের ভ্যারাইটি ছিল যেগুলো আমি তোমাদের ভিডিওর মধ্যেই শেয়ার করেছি, দেখেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thanks for watching my video, love you all. আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।